আমরা মানুষের ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। এই বেটা দেখি কি নাম, নাম এর একটা ভাইরাল করে দিই। পলাশ মাইক, শ্রীনগর বাজার, digital sound. Palash mike, Srinagar, digital mike sound. আল্লাহ এর ব্যবসার মধ্যে বরকত দাও, আমিন কনে রে। শুনেন একটা কথা বলি, আপনার আপনার যারা শত্রু হ্যাঁ আরো আপনি প্রশংসা করবেন, ভালো ভালো সুরে কথা বলবেন, কথা কোন ঠিক কিনা বলেন। আজকের মাইকটা ভালো না? আল্লাহ তার ব্যবসার মধ্যে বরকত দান করুক, আমিন কন। এখন খুললাম, খুলছেন নি? আচ্ছা ঠিক আছে, মারহাবা কন। একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলো আল্লাহু আকবার। হাতের মধ্যে কার নাম? এ আওয়াজ আমি মানি না। এই লোকটি কি আওয়াজ করতেছে না, ওরা পিছিয়ে বসে তার লাগে। হাতের মধ্যে কার নাম? আরো জোরে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ কয়জন? হাতে কার নাম? আমি বলছি যে ফুলা ফান্ডে কইছিলাম একটা কথা আছে, তোরা মনে হয় মোবাইলে ফেম করস, কথার কথা আর কি, কথার কথা আর কি, সাইরা দিছি, করছ তো? হ্যাঁ করছে, যে করছে সব হাতাই দিছে। রাখ, অন মোবাইলে বলছেন হাই, হে জিদ্দা বলছে আমি নাই, ঠিক আছে। কিন্তু যদি আপনি বলেন হাই, সে যদি বলে কে বলছেন, আপনি বলবেন আমি এই তো এই আর কি। এরপরে মনে করেন যে একটা সম্পর্ক হইছে, এটি এক জিনিস, আর চোখে দেখলেন এটা কেমন জিনিস? আচ্ছা, এটা হইল জাগতিক লুচ্চামি প্রেম, ঠিক কিনা বলে? আর যেই ইমানদারটা আল্লাহর সঙ্গে প্রেম করছে, আল্লাহর কি দেখছে? দেখছে। যখন আল্লাহর নামটা দেখছে, তখন ইমানদার মৃত্যুর ঘাটে ওই নামের উপরে ফানা হয়ে যাবে। আর বড় করে কোন সুবহানাল্লাহ। যখন ফানা হয়ে যাবে, আল্লাহ বলবে আজরাইল এই সুযোগে রুহুটারে সার্জারি কর। সুবহানাল্লাহ কর না। এই সুযোগে ইমানদারের রুহুটা নিয়ে যাবে। ছোট বাচ্চা মায়ের স্তন থেকে দুধ পান করে যেভাবে ঘুমিয়ে যায়, ইমানদার ওইভাবে ঘুমিয়ে যাবে, যাররা পরিমাণ টের পাবে না। তাইলে আজরাইলের থাবাটাও একটা কিয়ামত। তাইলে ওই কিয়ামতের মোকাবেলা হবে কি দিয়া? ইমান দিয়া। এই কথা কোনা, কি দিয়া? ইমান দিয়া। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুস।
নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার ছাড়া, ওয়া আমিলুস সালিহা, সৎ কাজ নেক কাজ ব্যক্তিগুলা ছাড়া যারা আছে সবাই কি ক্ষতিগ্রস্ত। তাইলে মৃত্যুর সময় বেঈমান ক্ষতিগ্রস্ত হবে, মরবে, আর মৃত্যুর সময় ইমানদার লাভবান হয়ে মারা যাবে। ওই বিপদের সময় মোকাবেলা হবে টাকার জোরে নাকি ইমানের জোরে?